ঢাকার অদূরে Keraniganj এ সনাতন ধর্ম অবলম্বীদের রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সাতই জুলাই রবিবার Keraniganj এর বাস্তা মাঠে এ রথযাত্রা অনুষ্ঠিত হয়। রথযাত্রায় অংশ নিতে ভক্ত অনুরাগীদের ঢল নামে। এরই মাঝে পুরোহিত রথযাত্রার রথটি পুরোদমে সাজিয়ে ফেলে। এরপর সন্ধ্যা ছয়টায় রথযাত্রার আনুষ্ঠানিকতা যাত্রা শুরু করে। ভক্ত অনুরাগীরা রথযাত্রার রশি টেনে সাত পাকের বাঁধা ঘুরেন। রথযাত্রা অনুষ্ঠানে ভক্ত অনুরাগীরা একে অপরের সাথে আলিঙ্গন করেন, করমর্দন করেন এবং নিজেদের মাঝে শুভেচ্ছা বিনিময় করেন। রথযাত্রাকে কেন্দ্র করে বাস্তা মাঠে বসে রথমেলা। মেলায় বিভিন্ন দোকানিরা পসরা সাজিয়ে বসেন, চলে বিকিকিনি। অপরদিকে নাগরদোলা ও খেলনায় শিশুরা আনন্দে মেতে ওঠে। তবে এরই মাঝেই অনেকেই কেনাকাটাও সেরে ফেলেন।